ভারতের কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনা তদন্তে বের হয়ে আসছে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার নাম। তাদের গতিবিধির ওপর নজর রাখছে ডিবি। এরই মধ্যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে যাচ্ছে। তার কাছ থেকে আলোচিত এই হত্যাকাণ্ডের অনেক অজানা তথ্য মিলছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। স্থানীয় আওয়ামী লীগের নেতারা বরাত দিয়ে ডিবির সূত্র জানিয়েছে, কলকাতার ফ্ল্যাটে খুন করার পর এমপি আনারের মরদেহের ছবি তোলার খুনিচক্র। সে ছবি কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন শিমুল ভূঁইয়া। ছবি পাওয়ার পর শিমুল ভূঁইয়াকে ধন্যবাদ জানান গ্যাসবাবু। মূলত হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের হয়ে কাজ করেন স্থানীয় আওয়ামী লীগের এই নেতা। শাহীনের সঙ্গে দফায় দফায় আলাপ হয় গ্যাসবাবুর। ডিবি জানায়, এমপি আনার খুনের ৩ মাস আগে থেকেই হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ের মাধ্যমে পরিকল্পনা করে আসছিলেন গ্যাসবাবু, শিমুল ভূঁইয়া ও মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন। কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবু হত্যা পরিকল্পনা সংক্রান্ত সব আলাপচারিতার রেকর্ড মেটাতে ভেঙে ফেলেন নিজের ৩টি মোবাইল ফোন। পরে ফোন হারানোর ব্যাপারে জিডিও করেন থানায়। তদন্ত কর্মকর্তারা বলছেন, গত শনিবার শিমুল ভূঁইয়ার সাভার এলাকার ভাড়া বাসায় অভিযান চালানো হয়। ওই বাসা থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করে ডিবি। ফোনটিতে বাবুর সঙ্গে আনার হত্যার নিয়ে শিমুল ভূঁইয়ার কথোপকথনের অনেক তথ্যও রয়েছে। এদিকে আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে dhaka মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। Happy Rahman, Padma news.